আসসালামু আলাইকুম। আজকে বানাবো চিতই পিঠা আর ধনিয়া পাতা ভর্তা। তো চিতই পিঠা বানানোর জন্য চাউলের গুঁড়ো নিয়ে নিয়েছি, হাতে গুঁড়ো করছি পাঠায়, তো অনেক সুন্দর গুঁড়ো হয়েছে। নুডলসের এরম কালার হয়েছে কে? সস দাও নাই? এদিকে নুডলস বানানো হচ্ছে, সয়া সস দিছে তো। ও এখন কালার ফিরতেছে আস্তে আস্তে। চাটনি বানানোর জন্য পেঁয়াজ মরিচ একটু ভাইজে নেব। পেঁয়াজ মরিচ না তো রসুন আর মরিচ আর ধনে পাতা একটু কাঠ খোলায় ভাইজে নিলে মানে কাঁচা গন্ধটা কয় না, স্বাদ লাগে বেশি। তো আমি একটু হালকাভাবে ভাইজে নিব। ধনে পাতা দিয়ে দিয়ে সুন্দর করে ভাইজে নিব, কাঠ খোলাই, তেল দিব না। এভাবে ভর্তা বানাইয়ে চিতই পিঠা দিয়ে খাইলে খুবই মজা লাগে। ভাজা হয়ে গেছে আমার, নামাই নিব। চাটনি বেটে নিব, একটু লবণ দিয়ে দেই।
তোমার জন্য একটু তাড়াতাড়ি তাদের মশলা ছাড়া হয়।
আমার চাটনি বাটা হয়ে গেল।
সস লাগবে রে? সস লাগবে?
আমার চাটনি বাটা হয়ে গেল। এখন আমি চাউলের গুঁড়ে নিয়ে নিছি অর্ধেক করে। আমার এত লাগবে না, আমাদের বাসায় মানুষ আমরা চারজন, তো অল্পই পিঠা বানাবো। তো একটু লবণ দিয়ে দিব। গরম পানি, কুসুম গরম পানি একটু দিয়ে দিতে হবে। গুলা গুলানো হয়ে গেল আমার। এখন আমি বানাবো। একদম না ঘন না পাতলা, মিডিয়াম রাখতে হবে যাতে পিঠাটা সুন্দরভাবে ওঠে আর সুন্দরভাবে ফোলে। তো আমার গোলা গুলানো হয়ে গেছে। আমি চুলায় জ্বালাই দেই। চুলায় যে খাঁজগুলো আমি লবণ দিয়ে আগে থেকেই লবণ দিয়ে মুছে রাখছিলাম। লবণ দিয়ে এই খাঁজগুলো মুছে রাখলে আপনার পিঠাগুলো নিচে লাগে যায় না, সলসলাই উঠে যায়। দিয়ে দিব, খাঁজ গরম হয়ে গেছে। বিসমিল্লাহ। সুন্দর হয়ে গেছে।
দেখো বন্ধুরা কেমন হয়েছে চিতই পিঠা, ছোট ছোট, মানে লোহার খাস ছাঁচ, তাইতে আমি পিঠা বানাইছি। সুন্দরই হয়েছে, একদম খারাপ হয় নাই, মানে কি বলবো, দেখছেন তো। লাইক কমেন্ট করতে ভুলবা না বন্ধুরা, শেয়ার করবা বন্ধুদের কাছে। দেখো শীতের পিঠা চাটনি দিয়ে যদি খাওয়া যায় সেই স্বাদ। দেখছো অনেক সুন্দর সুন্দর পিঠা বানাইলাম। তোমরাও আসো আমাদের বাসায়, তোমাদেরও বানাই খাওয়াবো। তো লাইক কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। এইটা আরও বানাচ্ছি আমি, এটা হয় নাই এখনো, আরটু হবে। বন্ধুরা লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। তো কেমন হইলো কমেন্টসে জানাবা। তো ভালো থাকো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।